হাজার হাজার মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে আজকের দিনে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
পিতৃপক্ষের সমাপ্তি ঘটে মাতৃপক্ষের শুভ সূচনা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আজ কিন্তু 21শে সেপ্টেম্বর মহালয়ার আজকে কিন্তু কল্যানী আইটিআই মোড়ে উদ্বোধন হতে চলেছে। আজ আমি চলে এসেছি নদিয়া জেলার কল্যানী আইটিআই মোড়ে। আর আজকে যেহেতু উদ্বোধন হতে চলেছে, আজকে কিন্তু আপনাদেরকে উদ্বোধন দেখাবো এবং প্যান্ডেলের বিষয়ে A to Z সমস্ত ডিটেলস কিন্তু জানিয়ে দেবো এবং আপনার মনে যেই সমস্ত কোশ্চেন রয়েছে সমস্ত কোশ্চেন কিন্তু সলভ করবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকে ভিডিও শুরু করি। আচ্ছা, কল্যানী আইটিআই মোড় আমি তো চলে এসেছি, তবে কল্যানী আইটিআই মোড় আপনারা কিভাবে আসবেন? কল্যানী আইটিআই মোড় আপনারা যদি শিয়ালদা দিক থেকে আসেন, শিয়ালদা নর্থ থেকে প্রচুর ট্রেন কিন্তু আপনারা পেয়ে যাবেন কল্যাণী স্টেশনে আসার জন্য। যেমন Shantipur local, Gede local, Krishnanagar local, Lalgola, যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন কল্যাণী মেন স্টেশনে। কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে কিন্তু আপনারা প্রচুর টোটো এবং অটো কিন্তু পেয়ে যাবেন কল্যাণী আইটিআই মোড় আসার জন্য। আর আপনারা শিয়ালদা থেকে যদি কল্যাণী সীমান্ত লোকাল ধরে আসেন তাহলে নেমে পড়বেন কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে 1 মিনিট পায়ে হেঁটেই কিন্তু আপনারা কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপূজা প্যান্ডেলে কিন্তু চলে আসবেন। চলে এসেছি কল্যানী আইটিআই মোড়ে, দেখতে পাচ্ছি উদ্বোধনের প্রস্তুতি কিন্তু বর্তমানে চলছে। আর কিছুক্ষণের মধ্যে আশা করা যায় উদ্বোধন কিন্তু হবে। আর আজকের দিনে আমি এসে অবাক হয়ে গেছি, এখানে হাজারো দর্শনার্থীর ভিড় কিন্তু জমে গেছে উদ্বোধনের দিনেই। এই দেখুন, এখান থেকে কিন্তু বাঁশের ব্যারিকেড করা রয়েছে। আপনারা যখন দুর্গাপূজার সময় ঠাকুর দেখতে আসবেন সকলেই কিন্তু এখান থেকে প্রবেশ করবেন, বাঁশের ব্যারিকেড করা রয়েছে। আর দেখতে পাচ্ছি এখান থেকে এখন সকলে এটা ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশের উপরে পর্যন্ত বসে রয়েছেন। আর দেখতে পাচ্ছি ভেতর অংশে ঢাকের আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে। এই দেখুন, এখানেই কিন্তু আজকের দিনে জনজোয়ার হয়ে গেছে। বেশ আলাদা রকম একটা পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে, উদ্বোধনের দিনে, মহালয়ার দিনে সকলেই কিন্তু চলে এসেছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল উদ্বোধন দেখার জন্য। দেখুন আজকের দিনে প্রায় হাজারো মানুষের জনজোয়ার আপনারা বলতে পারেন হয়ে গেছে। এই দেখুন, আস্তে আস্তে প্যান্ডেলের কাছের দিকে যাচ্ছি, এখান থেকে কোনো অপশান নেই, সম্পূর্ণ বলতে পারেন বাঁশের ব্যারিকেডের মাধ্যমে ঘেরা রয়েছে সম্পূর্ণ জায়গাটি। ওই জন্য ভেতরের দিকে আমি এখন দেখাতে পাচ্ছি না। তবে দেখুন আজকের দিনে প্রায় জনজোয়ার হয়ে গেছে মানুষের। এই দেখুন মায়ানমারের সিন বিউম প্যাগোডা, আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলে কিন্তু এখন লাইট সেট করা রয়েছে অলরেডি, হয়তো গতকাল রাতে সেট করা আছে, আজকে হয়তো উদ্বোধন। আর আজকে কিন্তু লাইট জ্বলতে পারে। আজকে যেহেতু উদ্বোধন ভার্চুয়াল করতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ওই জন্য উদ্বোধনের পর হয়তো সন্ধ্যাবেলায় আজকে লাইটিং জ্বলতে পারে। এই দেখুন এখানে ফোয়ারা অলরেডি চালিয়ে দিয়েছে, বেশ জলরাশি দেখা যাচ্ছে, অপরূপ সুন্দর কিন্তু দেখা লাগছে। এই দেখুন একটু ক্যামেরাটা উঁচু করি, এখানে দেখতে পাচ্ছি ঢাকের তালে কোমর দুলছে, মানে ঢাক কিন্তু বাজছে। আর আজ মহালয়া, মহালয়ার দিনে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ দর্শনার্থী। আমি এসেই অবাক হয়ে গেছি কল্যাণী আইটিআই মোড়ে আজকে মহালয়ার দিনে। এখন মাইকও বাজছে। এই দেখুন বেশ দারুণ একটি পরিবেশ কিন্তু হয়ে গেছে আজকের দিনে। এই দেখুন, বাহ, প্রচুর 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 দর্শনার্থীর ভিড় কিন্তু জমে গেছে। এই দেখুন রাস্তা জুড়ে প্রচুর পরিমাণ দর্শনার্থীর ভিড় আজকের দিনে।
এই দেখুন, বাহ দারুণ লাগছে আজকে মহালয়াতে। এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনও লাগানো হয়েছে, এখানে হয়তো ভার্চুয়াল উদ্বোধন হয়তো দেখানো হবে। উত্তর অংশে এখন ঢাকের তালে মেতে উঠেছে, আর কিছু সময়ের মধ্যেই কিন্তু উদ্বোধন হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু জনজোয়ার বাড়ছে। এই দেখুন আস্তে আস্তে এখান থেকে লাইন কিন্তু পড়ে গেছে এখন থেকে। দেখতে পাচ্ছেন আজ হলো মহালয়া উদ্বোধনের দিন, আর উদ্বোধনের দিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের ব্যারিকেড এখান থেকে লাইন কিন্তু পড়ে গেছে। আজকের দিনে ভীষণ জোরে মিউজিক হচ্ছে, আপনাদেরকে দেখাতে মানে ভালোভাবে শোনাতে পারছি না হয়তো কথাগুলো, তবে দেখুন এখন থেকে কিন্তু লাইন পড়ে গেছে। দেখুন সকলে কিন্তু দীর্ঘ আগ্রহে বসে রয়েছেন কখন প্যান্ডেল ওপেনিং হবে, তারপর সকলে ভেতর অংশে প্রবেশ করবেন। এই দেখুন এখন থেকে কিন্তু প্রচন্ড ভিড় কিন্তু হয়ে গেছে আজকে উদ্বোধনের দিনেই। আপনারা দেখতে পাচ্ছেন সকলে কিন্তু বাসের উপরে বসে আছে, আর কিছুটা সময়ের মধ্যেই কিন্তু উদ্বোধন হতে চলেছে। ভেতর অংশে এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে উদ্বোধনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর কিছুটা সময়ের অপেক্ষা। আর এই দেখুন মায়ানমারের সিনবিউম প্যাগোডা, আস্তে আস্তে যখন অন্ধকার হচ্ছে না, দেখতে পাচ্ছি কিছু কিছু লাইট কিন্তু জ্বলে উঠছে। এখানে যে লাইটিং শো আলাদা রকমের কিন্তু আপনারা দেখতে পাবেন। লাইটিং এখনো পর্যন্ত সম্পূর্ণ সেট করা হয়নি, তবে কিছু কিছু সেট করা হয়েছে, কিছু কিছু লাইটিং সেট করা হয়েছে, তাতে কিন্তু দারুণ চমক কিন্তু দেখতে লাগছে। যেহেতু মায়ানমারের সিনবিউম প্যাগোডা একটি সাদা বৌদ্ধ মন্দির, সাদা কালারের উপরে স্বাভাবিক যে কোনো লাইটিং কিন্তু খুব সুন্দর ফোটে। আর দেখুন আজকের দিনে ভিড় বেশ দারুণভাবে আমরা দেখতে পাচ্ছি। এখন কল্যানী আইটিআই মোড়ের দুর্গাপূজার প্যান্ডেলের সামনে প্রায় জনজোয়ার কিন্তু হয়ে গেছে, বেশ দারুণ লাগছে। আর ভেতরে এখন প্রবেশ আমাদের করতে দিচ্ছে না, আর কিছুটা সময় পর আপনারা ভেতরে প্রবেশ করেও দেখাবো। আস্তে আস্তে আমি ভেতরের দিকে প্রবেশ করছি, আর দেখতে পাচ্ছি সকলে কিন্তু বরণ ডালা সাজিয়ে কিন্তু রয়েছে, আর একদম মূল গেটের সামনে ফিতে রয়েছে, ফিতে কিন্তু কাটা হবে আজকে। বেশ দারুণ ভাবে দেখতে পাচ্ছি প্রস্তুতি নিয়ে রয়েছে উদ্বোধনের জন্য। এই দেখুন আর এখানে ঢাকের তালে কিন্তু সকলে মেতে উঠেছে, বেশ দারুণ ভাবে দারুণ একটি চমক আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনের দিনে। এই দেখুন ঢাকের আওয়াজ, আর এদিকে সকলে বরণ ডালা সাজিয়ে কিন্তু রয়েছে। আর আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের সিনবিউম প্যাগোডাতে এই দেখুন আলোক সজ্জায় সেজে উঠছে, হালকা মিউজিক বাজছে। আর দেখুন সকলেই কিন্তু গভীর আগ্রহে বসে রয়েছেন কখন প্যান্ডেল খুলবে। আজকের দিনে এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে জনজোয়ার মানুষের উদ্বোধনের দিনে। এই দেখুন প্রায় হাজার হাজার মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে আজকের দিনে। সকলেই কিন্তু গভীর আগ্রহে বসে রয়েছেন। দেখুন কখন প্যান্ডেল ওপেনিং হবে, কখন আমরা প্রবেশ করতে পারবো প্যান্ডেলের মধ্যে, দেখুন কখন ঢুকতে দেবে। এই দেখুন দেখতে পাচ্ছেন তো, এখান থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে আজকে উদ্বোধনের দিনে জনজোয়ার। আর যেহেতু দুটি গেট করা হয় প্রতি বছর, এদিকে একটি গেট করা হয়েছে দেখতে পাচ্ছি, আর একটি গেট কিন্তু এইদিকে। আপনারা যখন এরপর ঠাকুর দেখতে আসবেন সকলে কিন্তু এই সাইড থেকে আপনারা এন্ট্রি করবেন। এই দেখুন এখান থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে প্রায় এখনই দেখে মনে হচ্ছে লক্ষ লক্ষ মানুষের জনজোয়ার কিন্তু হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এমন প্রায় হাজার হাজার মানুষের সমাগম কিন্তু প্রথম দিনে আমরা দেখতে পাচ্ছি। দেখুন একবার, আমি শুধু মানুষ দেখাচ্ছি, আজকে দিনে প্রায় হাজার হাজার মানুষের জনজোয়ার। আর এই সাইডে হলো প্রস্তুতি চলছে বর্তমানে তুঙ্গে। এই দেখুন এখানে একদম জলরাশি বেশ দারুণভাবে দেখতে পাচ্ছি সেজে উঠেছে। আর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি মিউজিক বাজছে বেশ দারুণভাবে, উদ্বোধনের দিনে দারুণ চমক। এই দেখুন এখানে মিউজিকও দেখতে পাচ্ছি আনা হয়েছে, এখানে কিন্তু মিউজিক বাজছে অলরেডি, বেশ দারুণভাবে শুনতে পাচ্ছেন তো? এই দেখুন দারুণ চমক। এইদিকে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, আর একদম মূল গেটের সামনে ফিতে টানানো রয়েছে, ফিতে কাটা হবে আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। আর মা কিন্তু সোনার অলংকারে সেজে গেছেন আজকে, সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। বেশ দারুণভাবে আমরা দেখতে পাচ্ছি কল্যানী আইটিআই মোড় 2025-এ উদ্বোধনে কিন্তু সেজে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো ফিতে কাটা হবে, চলুন ফিতে কাটা হবে, তারপরে শুভ উদ্বোধন কিন্তু হয়ে যাবে কল্যানী আইটিআই মোড়ে মায়ানমারের সিনবিউম প্যাগোডার। এই দেখুন বেশ দারুণ এক আলোকসজ্জা আস্তে আস্তে ফুটে উঠছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। শুভ উদ্বোধন হয়ে গেল কল্যানী আইটিআই মোড়ে। চলুন এবার ভেতরের দিকে প্রবেশ করা যাক। দেখুন এখানে লেখা রয়েছে লুমিনাস ক্লাব 2025। আর এখানে একটি ঝাড়বাতি জ্বলে উঠেছে, বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না? এবছর আর দুই সাইডে আপনারা এমন হস্তশিল্পের কাজ কিন্তু দেখতে পাবেন পাকাটির মাধ্যমে, বেশ দারুণ ভাবে এবছর আমরা দেখতে পাচ্ছি সেজে উঠেছে। আর এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন সকলে আস্তে আস্তে প্রবেশ করছেন ভেতরের দিকে, বাহ দারুণ লাগছে, আজকে উদ্বোধন হয়ে গেছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, দেখা যাক। এই দেখুন ভেতরে এখন চেয়ার রয়েছে, বেশ দারুণ ভাবে আস্তে আস্তে কিন্তু ভেতর অংশের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে ভেতর অংশে। এই দেখুন দারুণ লাগছে, দারুণ। এখন পুরো আলোক সজ্জায় সেজে উঠেছে। দেখুন ভেতর অংশে প্রবেশ করে ফেলেছি, দেখতে পাচ্ছি দূরেই মাতৃ প্রতিমা সোনার অলংকারে কিন্তু সেজে উঠেছে। এখান থেকে চিকচিক করছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আমি দেখিয়েছিলাম যখন ঠাকুর আনা হয়, আর এখন আপনারা দেখুন একদম সোনার অলংকারে কিন্তু সেজে উঠেছেন মা। আর আপনারা যদি উপর অংশটা দেখায়, এখানে দেখতে পাচ্ছেন না পরপর সুন্দর সুন্দর পাতার মাধ্যমে ঝাড়বাতি কিন্তু রয়েছে, বেশ দারুণ কিন্তু দেখতে লাগছে। দেখুন পরপর অপরূপ সুন্দর আলোক সজ্জায় কিন্তু সেজে উঠেছে। দেখতে পাচ্ছেন এখন চেয়ার রয়েছে বাইরে, আজ উদ্বোধন হয়ে গেল।
কল্যানী আইটিআই মোড়ের এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে আপনারা দেখতে পাবেন সারিবদ্ধ বুদ্ধদেবের খুব সুন্দর সুন্দর চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে নিচের অংশে, বেশ দারুণভাবে দেখতে পাচ্ছি ফুটে উঠেছে। আর একটু উপরের অংশ যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে ফুলের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, এখানে পাখি রয়েছে, এখানে নানান ধরনের ডিজাইন কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে। এই সাইডেও আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর মায়ের মুখমণ্ডলও কিন্তু রয়েছে সারিবদ্ধ, বেশ দারুণভাবে দুই সাইডে আপনারা কারুকার্য দেখতে পাবেন হস্তশিল্পের কাজ। তেমনই আপনারা এই সাইডের দিকেও দেখতে পাবেন নানান ধরনের হস্তশিল্পের কাজ, ফুল, পাখি এবং নানান ধরনের মায়ের মুখমণ্ডল, বেশ দারুণভাবে বুদ্ধদেবের চিত্র সমস্ত কিছু দেখতে পাচ্ছি দেওয়ালে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আস্তে আস্তে মানুষ কিন্তু প্রবেশ করছেন উদ্বোধনের সামিল হতে। এই দেখুন সকলে বরণ ডালা নিয়ে বেশ দারুণভাবে সেজে উঠছে। আর এই দেখুন মা, বেশ দারুণ লাগছে। চলুন এবার তাহলে আস্তে আস্তে কাছের দিকে যাওয়া যাক, আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখাই, একটু দেখাই। চলুন একটু কাছে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে মাকে আজকে কেমন দেখতে লাগছে উদ্বোধনের দিন। বেশ দারুণ লাগছে, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। এই দেখুন আমি এখন চলে এসেছি একদম মায়ের কাছে, আপনারা বলতে পারেন এখন উদ্বোধন আপনারা বলতেন হয়ে গেছে কল্যানী আইটিআই মোড়ের এখানে বাৎসরিক উদ্বোধন করা হবে। বেশ দারুণভাবে মা কিন্তু সেজে উঠেছেন আজকে। আর দুটি এক্সিট গেট কিন্তু করা হয়েছে প্যান্ডেলের, একটি লেফট সাইডে দেখতে পাবেন এবং একটি রাইট সাইডে, দুটি সাইডে এক্সিট গেট কিন্তু করা হয়েছে। বেশ দারুণভাবে আস্তে আস্তে মানুষ কিন্তু আসছেন, আমরা দেখতে পাচ্ছি উদ্বোধনের সামিল হতে। বেশ দারুণভাবে কিন্তু কল্যানী আইটিআই মোড় এবছর শুভ উদ্বোধন করে ফেললেন মহালয়ের দিনে। বেশ দারুণ লাগছে তাই না? এই কাজগুলো একবার আপনারা দেখুন, অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে, সত্যি অনবদ্য। আপনার মনকে আলাদা এক শান্তি কিন্তু যোগাবে। এই দেখুন ভেতর তো দেখালাম না, বাইরের অংশে এবার একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। বাইরের অংশে দেখুন, আস্তে আস্তে বাইরের অংশের দিকে যাচ্ছি, বাইরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বাইরের অংশে আস্তে আস্তে কিন্তু মানুষ আসছেন সবাই। দেখুন বেশ দারুণভাবে আস্তে আস্তে সকলে কিন্তু প্রবেশ করছে, ঢাকের তালে কোমর দুলছে, ঢাক কিন্তু বাজছে। এই দেখুন আর এখানে ফোয়ারা, বাহ অপরূপ সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর সকলে সাধারণ মানুষ দেখুন এখানে কিন্তু সকলে অপেক্ষায় রয়েছে কখন উদ্বোধন হবে, ভেতর অংশে কখন প্রবেশ করতে পারবেন। দেখুন এখন ক্রাউড কিন্তু আরো বেড়ে গেছে, যত সন্ধ্যা হচ্ছে দেখতে পাচ্ছি মানুষের জনজোয়ার কিন্তু আরো বেড়ে যাচ্ছে। এই দেখুন প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম মনে হচ্ছে আজকেই কিন্তু হয়ে গেছে। দেখুন আজকের দিনে জনজোয়ার হয়ে গেছে উদ্বোধনের দিনে, শুধু দেখুন দেখতে পাচ্ছেন তো প্রচুর মানুষের জনজোয়ার কিন্তু আজকের দিনে হয়ে গেছে। আর সকলে এখন ভেতর অংশে দিয়ে গেছে, বাইরের অংশে এখন ঢাক পাচ্ছে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছি কল্যানী আইটিআই মোড় কিন্তু আলোক সজ্জায় সেজে উঠছে। দেখুন আস্তে আস্তে সমস্ত লাইট কিন্তু জ্বালানো হবে কল্যানী আইটিআই মোড়ে মায়ানমারের সিনবিউম প্যাগোডাতে। এই দেখুন বেশ দারুণভাবে কিন্তু দারুণভাবে আলোক সজ্জায় কিন্তু সেজে উঠছে। এই সাইডে অংশে আমরা দেখতে পাচ্ছি আলো কিন্তু জ্বলে উঠেছে। এই দেখুন সমস্ত দুই সাইডেই বলেছিলাম গার্ডেন করা হবে, আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন দেখুন এমন গার্ডেনে কিন্তু আলোক সজ্জায় সেজে উঠেছে, যেমন লেফট সাইড তেমনই কিন্তু আমরা রাইট সাইডেও দেখতে পাচ্ছি।
বেশ দারুণ গার্ডেনে কিন্তু আলোক সজ্জায় সেজে উঠেছে। আর দেখুন আস্তে আস্তে আলো কিন্তু জ্বলে উঠছে, দারুণ দারুণ চমক কিন্তু আমরা দেখতে পাবো কল্যাণী লাইটিংয়ে, মানে কল্যানী আইটিআই মোড়ে লাইটিং খেলায়। দেখুন বেশ দারুণ লাগছে, বেশ দারুণ। আস্তে আস্তে সুন্দরভাবে কল্যানী আইটিআই মোড়ে আলোক সজ্জায় কিন্তু সেজে উঠবে। বাহ, অপরূপ সুন্দর। আর দেখুন এখন প্রায় সন্ধ্যা বলতে পারেন 6টা থেকে 7টা বাজে, আর আস্তে আস্তে কিন্তু আলোক সজ্জায় মায়ানমারের সিন বিউম প্যাগোডা কিন্তু সেজে উঠেছে। আর প্রচুর মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে। আপনাদেরকে দেখালাম, শেষ পর্যন্ত একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখান থেকে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন এই সাইডে এখন পুলিশ প্রশাসনের আওতায় আছে। আর ভেতর অংশে এখনো পর্যন্ত কিন্তু অনেকেই রয়েছেন, আর ঢাকিরা এই সাইডে বসে রয়েছে। এটি হলো অ্যাকচুয়ালি এই ক্লাবের গেট, ক্লাবের গেটটা আমি বেরোলাম। আর এই সাইডে আপনাদেরকে কিন্তু দেখালাম প্রায় লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে আজকের দিনেই। বেশ দারুণভাবে কল্যানী আইটিআই মোড় কিন্তু সেজে উঠেছে। আজকে আপনারা কিন্তু আমি দেখাতে পারলাম মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল কিন্তু উদ্বোধন করে দিলেন কল্যানী আইটিআই মোড়ের দুর্গাপূজা প্যান্ডেল। আর আজকে প্রথম দিনে আপনারা কিন্তু দেখতে পেলেন জনজোয়ার কিন্তু হয়ে গেছে। আজকের দিনে দেখে মনে হচ্ছে আজকে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু হয়ে গেছে। আর আপনারা কারা কারা আসছেন কল্যানী আইটিআই মোড়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটি বিষয় না বললেই নয়, এই আজকে কিন্তু উদ্বোধন হলো আর কালকে কিন্তু বন্ধ থাকবে, তারপর থেকে আবার কিন্তু কল্যানী আইটিআই মোড়ে আপনারা ঠাকুর দেখতে পারবেন। অর্থাৎ কাল থেকে কিন্তু বলতে পারেন একটা দিন আবার বন্ধ রাখা হবে, কেননা এখনও পর্যন্ত প্রচুর কাজ কিন্তু বাকি রয়েছে কল্যানী আইটিআই মোড়ের দুর্গাপূজার প্যান্ডেলের বিষয়ে প্রচুর কাজ কিন্তু বাকি রয়েছে এখন। তো চলুন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।